নমস্কার, আজকে আমি কথা বলবো পশ্চিমবঙ্গের স্টুডেন্ট ক্রেডিট কার্ডের ব্যাপারে। শুধুমাত্র অর্থের অভাবে যে সকল ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষায় যেতে পারছে না, তাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বল্প সুদে একটি লোনের ব্যবস্থা করেছে, যার নাম student credit card.
Student credit কার্ডের মাধ্যমে ছাত্রছাত্রীরা কোনো গ্যারান্টার ছাড়াই ব্যাংক থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত লোন পেয়ে যাবে। এক্ষেত্রে ছাত্রছাত্রীদের হয়ে গ্যারান্টার থাকবে পশ্চিমবঙ্গ সরকার।
স্টুডেন্ট ক্রেডিট কার্ডের ঋণ ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার জন্য দেওয়া হয়, অর্থাৎ এই ঋণের টাকা দিয়ে ছাত্রছাত্রীরা নিজেদের পড়াশোনা চালাতে পারবে। এই টাকা দিয়ে মোবাইল, ল্যাপটপ এবং পড়াশোনার যাবতীয় জিনিসপত্র কিনতে পারবে। এছাড়াও স্কুল কলেজের ভর্তির ফি এবং টিউশন ফি চালাতে পারবে। আসুন এবার জেনে নিই স্টুডেন্ট ক্রেডিট কার্ডের কি কি সুবিধা রয়েছে। স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন এবং অন্যান্য ডিগ্রি কোর্সে পড়াশোনা করার জন্য নিম্ন সুদে লোন পাওয়া যাবে। পশ্চিমবঙ্গের স্কুল কলেজ ছাড়াও ভারতের অধিকাংশ school college student credit card accept করবে। শিক্ষার্থীরা যে কোনো বিষয়ে এবং যে কোনো কোর্সে পড়াশোনা করলে এই লোনের জন্য আবেদন করতে পারবে। শিক্ষার্থীরা সরকারি ব্যাংক, প্রাইভেট ব্যাংক, সমবায় ব্যাংক, যে কোনো ব্যাংক থেকে লোন নিয়ে পড়াশোনা করতে পারবে। এবারের প্রশ্ন, কারা এই স্টুডেন্ট ক্রেডিট কার্ড পাবে? আসুন জেনে নিই। স্টুডেন্ট ক্রেডিট কার্ড আবেদনের জন্য শিক্ষার্থী এবং শিক্ষার্থীর পরিবারকে পশ্চিমবঙ্গে 10 বছরের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং শিক্ষার্থীকে অবশ্যই মাধ্যমিক পাশ হতে হবে।
স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্পে আবেদন করার জন্য আবেদনকারীর বয়স 40-এর মধ্যে হওয়া প্রয়োজন।
আসুন এবারে জেনে নেওয়া যাক স্টুডেন্ট কার্ডের নিয়মগুলি। কোনো শিক্ষার্থী যদি স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে লোন নিয়ে থাকে, তাহলে লোনের উপর বার্ষিক 4% সুদ দিতে হবে।
কিন্তু পড়ুয়া যদি পড়াশোনা শেষ করার মুহূর্তে বা পড়াশোনা চলাকালীন লোনের টাকা পরিশোধ করে, তাহলে 1% ছাড় পেয়ে যাবে, অর্থাৎ সেক্ষেত্রে সেই পড়ুয়াকে বার্ষিক 3% হারে সুদ দিতে হবে।
এছাড়াও কোনো শিক্ষার্থী যদি স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে লোন নিয়ে থাকে, তাহলে আগামী 15 বছরের মধ্যে সেই লোন পরিশোধ করতে হবে। এবারে যে বিষয়টি আমি আলোচনা করব সেটি হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। চাকরি না পেলে কি লোনের টাকা ফিরিয়ে দিতে হবে? সবার প্রশ্ন এটা। এ বিষয়ে আমি বলে রাখি, চাকরি না পেলে যে লোন মুকুব করে দেওয়া হবে এ বিষয়ে সরকার কিন্তু এখনো পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি জারি করেনি। তাই লোন নিয়ে পড়াশোনা করার পর চাকরি পেলেও চাকরি না পেলেও লোন কিন্তু পরিশোধ করতেই হবে। তো বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Bongo Jatra চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের Facebook page Bangajatra official পেজটিকে অবশ্যই ফলো করুন, কারণ ওখানেও প্রতিনিয়ত ভিডিও আসতে থাকে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।